নমস্কার বন্ধুরা, আজকের পর্বে সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করে দেখাবো খুবই সুস্বাদু alu diye gathi kochur dom। গাঠি কচু এমন একটা সবজি যেটা অনেকেই খুব পছন্দ করেন, তবে অনেকেই কিন্তু একেবারেই পছন্দ করেন না। তবে এইভাবে রান্না করলে যারা গাঠি কচু খেতে চায় না তারাও খাবে, কারণ এইরকমভাবে রান্না করলে গাঠি কচুর পিচ্ছিল ভাবটা অনেকাংশে চলে যায় আর খেতেও খুব টেস্টি লাগে। রেসিপিটা করার জন্য এখানে 250 গ্রাম গাঠি কচু একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি, আর তার সাথে নিয়েছি মাঝারি সাইজের দুটো আলু। আলুটাকেও কিন্তু একটু বড় বড় টুকরো করে আমি কেটে নিয়েছি। এবার রান্নায় চলে এসেছি। রান্নাটা আমি করব সর্ষের তেল দিয়ে। কড়াইতে 3 টেবিল চামচ তেল ভালো করে গরম করে নিয়ে প্রথমে কচুটাকে ভেজে নিতে হবে। সামান্য পরিমাণে নুন দিয়ে তারপরে আমি কচুগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি। মিডিয়াম টু লো হিটে মোটামুটি 7 থেকে 8 মিনিট মতন সময় নিয়ে বেশ সুন্দর লালচে করে কচুটাকে ভেজে নিতে হবে। অনেকেই কচু আগে থেকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে তারপরে রান্না করেন, সেক্ষেত্রে কিন্তু কচুর পিচ্ছিল ভাবটা অনেকাংশে বেড়ে যায়। তবে এইরকমভাবে কাঁচা অবস্থাতেই ভালো করে ভেজে রান্না করলে পিচ্ছিল ভাবটা অনেকাংশে চলে যায় আর কচুটা খেতেও খুব টেস্টি লাগে। তো কচুটাকে সুন্দর লালচে করে ভেজে আমি তুলে নিয়েছি। এবার ফোড়নের জন্য দিলাম একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, এক টুকরো দারচিনি, দুটো ছোটো এলাচ আর দুটো লবঙ্গ। হাফ চামচ গোটা জিরে দিয়ে ফোড়নটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিচ্ছি। মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে ফোড়ন থেকে। এবার বড় টুকরো করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। অল্প নুন দিয়ে আলুটাকে একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। মিডিয়াম আঁচে মোটামুটি 7 থেকে 8 মিনিট সময় নিয়ে আলুটাকে আমি ভেজে নেব। তো আলু ভাজা হতে থাকুক, এদিকে একটা মিক্সি জারের মধ্যে ছোট একটা টমেটো 4 পিস করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি মতন আদার টুকরো। অল্প জল দিয়ে সবকিছুকে একদম মসৃণ করে বেটে নিয়েছি। ঝালটা অবশ্যই আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। এদিকে দেখুন আলুটাও কিন্তু সুন্দর লালচে করে ভাজা হয়ে গেছে। এবার আদা, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। মিক্সির জার ধুয়ে হাফ কাপ জল দিয়ে দিয়েছি। হাফ চামচ যাচ্ছে এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো হাফ চামচের থেকে একটু কম, Kashmiri red chilli powder half চামচ মতন আর হাফ চামচ হলুদ, হাফ চামচ চিনি দিয়ে দিলাম টেস্টটাকে ব্যালেন্স করার জন্যে। এবার সব কিছুকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে যত ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করা হবে সবজির টেস্ট কিন্তু ততই ভালো হয়। তো আলুটাকে মশলার সাথে কষাতে কষাতে ভেজে রাখা কচুটাকেও দিয়ে দিলাম। আলু আর কচু দুটো একসাথেই মশলার সাথে ভালো করে আমি কষিয়ে নেব। তো সব কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে মিডিয়াম টু লো হিটে ঢাকা দিয়ে দিয়ে সবজিটাকে আমি কষিয়ে নিচ্ছি। একটু ঢাকা দিয়ে দিয়ে কষালে সবজিটা সেদ্ধ হয়ে যাবে। 3-4 মিনিট মিডিয়াম টু লো হিটে ঢাকা দিয়ে সবজিটাকে আমি কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। আর কষাতে কষাতে দেখুন কচু আর আলু কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসেছে। পুরোপুরি সেদ্ধ হয়নি, তবে প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ফেটিয়ে রাখা টক দই। টক দইটাকে অবশ্যই ফেটিয়ে নিয়ে তারপরে দেবেন। টক দইয়ের বাটি ধুয়ে সামান্য একটুখানি জল দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি সব কিছুকে একসাথে। এ সময় গ্যাসের আঁচটা একটু কমিয়ে রেখেছি।
স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম নুন। তবে আলু আর কচু ভাজার সময় কিন্তু নুন দিয়েই ভাজা হয়েছিল, তো সেটা বুঝেই নুনটা দিতে হবে। নুন বেশি হয়ে গেলে খেতে ভালো লাগবে না। সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে আরও একবার আমি খুব ভালো করে সবজিটাকে কষিয়ে নিয়েছি মশলার সাথে। এই পর্যায়ে সব কিছু খুবই ভালো করে কষানো হয়ে গেছে। এবার হালকা একটু গ্রেভি করার জন্য দিয়ে দিলাম হাফ কাপ মতন জল। একটু শুকনো শুকনো তরকারি হবে, মানে গা মাখা মতন একটা তরকারি হবে, তো জল খুব বেশি একটা দেওয়ার দরকার নেই। ঝোল ফুটে উঠেছে, গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম সামান্য পরিমাণে, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এ সময় অবশ্যই নুন, ঝাল আর মিষ্টিটা একবার টেস্ট করে নেবেন, সেটা কিন্তু নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এবার মিডিয়াম আঁচে 5 থেকে 7 মিনিটের জন্য ঢাকা দিয়ে আমি রান্না করেছি। দেখতেই পাচ্ছেন উপর থেকে কিন্তু সুন্দর তেলটা ভেসে উঠেছে, গ্রেভিটা একদম শুকনো শুকনো হয়ে এসেছে। এটা যখন ঠান্ডা হয়ে যাবে একদমই গা মাখা টাইপের হয়ে যাবে। রান্নাটা অলমোস্ট হয়ে এসেছে। নামানোর আগে সামান্য পরিমাণে গাওয়া ঘি দিয়ে দিলাম। ঘিটাকে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে এটাকে আমি ঢাকা দিয়ে রাখবো 5 মিনিটের জন্য, যাতে করে ঘিয়ের ফ্লেভারটা তরকারির মধ্যে খুব ভালো করে বসে যায়। তারপরে পরিবেশন করব একদম গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে। তো কেমন লাগলো আজকের এই সহজ সাধারণ গাঠি কচুর দমের রেসিপি, সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।